থাকতাম না বাড়ি, তোমার বাড়ি তো গেলাম গা, তাও তোমার বাড়ি লয়ে তুমি যে নমন দাসা এন্ড আমার বিয়া করাই দিবা। হ্যাঁ, যে নমন দাসা বালা মন্দ কিছু বুঝো না কিছু না।
ভাই কি হইছে ভাই?
আরে ভাই কইস না, ভাই বাড়ি থাকতাম না আমি, যা যাইয়া আব্বা আমার বিয়া করাইবো।
কেন লাগিয়া? এটা তো ভালো কথা,
কি আর বালা কথা রে, বিয়া করাইলে খালি ভালো রে,
তোমার বিয়া করো বা করাইবো, তোমার তো বিয়ার বয়স হয়েছে, করো বিয়া, এটা খারাপ কথা কইন দে।
খারাপ না? বিয়া করাইবো বেশ বালা কথা, বিয়া করালে তো একটা বউ দরকার আছে নাকি? বউ সারা বিয়া করন যাইব?
তোমার কি কলা গাছ বিয়া করানোর কথা কইতাছে?
একটা সর মারা মা করে এই কলা কিছু বিয়া করতে আরে এই
তুমি তো কইতেছো বউ লাগবো, তো তোমার কি আরেকবারের বউ বিয়া করাইবো?
আয় হায় রে, আরেকবার বউ বিয়া করলে তো বালা আছিন, এরা যে অফিস আছে, কারণ আরেকবার বড় তো বালা বালা দেখে তো সংসার করে লয়ে খাইতাছে, ঠিক না? এরকম বালা বেতন তো না, বিয়া করাইতাছে এমন একটা বেরি দেখছে, এমন একটা সেরি দেখছে যে অত্যানি উঁচা হয়ে তার মুখটা মেকআপটা দিলে পরে, আর মিডিয়ার মধ্যে সোশ্যাল মিডিয়াতে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টুইটারে তার খালি ছবি আর ছবি আর ছবি আর ছবি। সে হয়েছে সোশ্যাল মিডিয়ার ভাইরাল মেয়ে। এই মেয়ের আমি বিয়াটা কেন করতাম? আমার জীবনটা ভালো যাওয়া লাগতো না?
তো তুমি তো সোশ্যাল মিডিয়ার মধ্যে ঢুকতে আমি যে দেখি তুমি খালি ভাইরাল সেরেন খুঁজো, ভাইরাল সেরেন খুঁজো, তুমি তো ভাইরাল সেরেন খুঁজো, তোমার লাগে তো ভাইরাল সেরি খুঁজে আনছে, এটা তো তোমার লাগে ভালা,
এ দেখে, আরে ভাইরাল সেরি খুঁজা আর ঘরের বউ কি এক জিনিস হইলো?
তোমার লাগে তো একে, তোমার লাগে তো একে, তুমি তো এটাই খুঁজো, আমি তো দেখি,
এক এক জিনিস হইলো? এটা হইতো না। কথা হইছে এই সমস্ত বিয়া যদি করে বাসা, এই আমি বিয়া করতাম না। এই তুই বাজারও যা, বাজারও যাইলে কলা তুই কিনে আনস, কলা শুনতে একটু সময় লাগে, একটু কষ্ট হয়। অনেক কলার মালিক যদি কলাটি শিলা ডুবিত লয়ে বয়ে থাকে, শিলা কলা তুই জীবনে কিনবে?
এটা তো আমি কিনতাম না।
তাইলে কত তো একটা হইলো।
অন তোমার বাপ মা তো বুঝে যে তুমি সিরাকলা দিকে চাই আতা হয়, লাগে তো তোমার সিরাকলা আইনে দিবা চাইতাছে।
আর ছায়া টাকায়া আর জীবন চালানো এই দুটো তো বললাম এক না। বিয়া হয়েছে সারা জীবনের বিষয়, এক ঘন্টা দুই ঘন্টা বা এক মাস পনেরো দিনের বিষয় না।
শুনো আমি কিতা কই, হেরা যারা করতেছে ঠিক করতেছে, আর তোমার যদি এরকম মনে তুমি হেরা বুঝাও যে আমি এটা দেখি কিন্তু এটা পছন্দ করি না, তোমরা আমার এরম এরম দেখে বিয়া করাও। আর হেরা তো বুঝতেছে তুমি মিডিয়ার মধ্যে ঢুকে এটা সেরি খুঁজো, তোমার যদি এটা সেরি বাদ দিয়ে ভালো সেরি আইনে দে, তুমি কবে আমার কি আইনে দিছে, আমি পছন্দ করতাম একরকম, দেখতাম একরকম, আইনে দিছে আরেক রকম, এর লাগে তোমার এইটি দেখতাছে, এটা তোমার বাপ মা তোমার ভালো লাগে করতেছে।
ওরে বাপরে বাপরে, আমি ভাবছিলাম আমার বন্ধুটা মনে হয় আমার পক্ষে খুব বুদ্ধি, তোর মনে হয় খুব পছন্দ না, তোর যদি পছন্দ আপনার সাথে কথা কয় তোর বিয়েটা করে মনে যা, কথা কয় তুই যা।
পছন্দ পছন্দ টছন্দ কিস্তা না। ওহন আমার কথা হয়েছে তুমি যদি এটি পছন্দ না করো মাথা গরম করে তো লাভ নাই, তোমার বাপ মা তো ঠিকই করছে, কারণ তুমি এটা দেখে দেখে বড় হয়েছো, আমি তো দেখতেছি তোমার সাথে চলে, আমি জানি না। তুমি এক কাম করো, তুমি যা কওগা, এটা দেখতে দেখতে আমার রসি হয়ে গেছে, তুমি আমার বালাটা আইনে দেও, তাই বালাটা আইনে দিব, হেরারে বুঝাও, রাস্তাঘাটে চিল্লাইলে তো হইতো না, আর তোমারও মান সম্মান যাইবো, হেরারও মান সম্মান যাইবো, হেরারে বুঝাও গা।
ইস, এটা কাম হর, তুই বুঝা গা যা, একদিনের টাইম দিলাম, যা বুঝা গা।
তুমি কই যাবা? সেরি দেখবা তো আহিবার,
না আমি তোরা বাড়ি যাই গা, তুই আমরা বাড়ি যা।
তুমি তো বাড়িতে তো সেরি দেখবা, তো তুমি আগে ভালো হও, পরে ভালো সেরি খুঁজো।
না এই তো আমি আর দেখতাম না, আমি আমি বালা হইছি, যা দিলাম কথা।
আচ্ছা তো ভালো হোক তোমার। আচ্ছা তোমার আমি এক সপ্তাহ সময় দিছি, আমার একদিন দিছো না, তোমার এক সপ্তাহ সময় দিছি, দেখ আমরা তুমি এটা দেখে না দেখে থাকতে পারো কিনা। এটা সেরিটা ছবি।
আচ্ছা তা আমি ওইটা দেখতাম না, গরম বুঝাইস ওই যে বালা সিরেন দেখতো, বালা মানুষ দেখতো, বালা মানুষ।
আচ্ছা তুমি তুমি যদি ভালো হয়ে তাহলে ওই তোমার লাগে ভালো বউটাই আইবো। যাও, আমি কাম করতেছি মোবাইলে।